Welcome to my daily Bengali vlog, Monday, June twenty-fifth thirty.
তো গুড আফটারনুন এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও চ্যানেলে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন। সকাল থেকে ঝড় ঝড় বৃষ্টি হয়ে চলেছে। আমি এখন দুর্গাপুরে চলে এসেছি। আমি চলে এসেছি কাল বারোটা চল্লিশের বাসে। কালকে তো আর আপনাদের সঙ্গে আসার সময় ব্লগ করিনি, তো কালকে চলে এসেছি। আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করা যেত, বাট সকালবেলায় বাজার গেলাম, বাজার টাজার করে নিয়ে আসলাম, এসে ওগুলো ধুয়ে ধুয়ে রাখা, তারপর রান্নার কাটাকুটি করে জোগাড় করা। আজকে যেহেতু মিঠির হাফ ডে, মিঠি আজকে স্কুল যায়নি, আজকে মান্থ এন্ড তো, তো মিঠি আজকে উঠে পুজো টুজোগুলো সব করে দিয়েছে। টিফিন টিফিন আমাদের সকলেরই হয়ে গেছে। এখন সময় হয়ে গেল একটা একুশ। আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। আমি এখন রান্নাঘরে, মানে বুঝতেই পারছি না, আমি দুপুরে লাঞ্চ শুরু করে দিয়েছি, ভাতটা এসেই করেছি। এবার একা হাতে কাটাকুটি করে বসানো একটুখানি ডিফিকাল্ট। তো চলুন কি করছি না করছি সবটুকু শেয়ার করবো। আর আজকে বাজারে আমি পেয়েছিলাম ওই দুর্গা ছাতু, দুর্গা ছাতু নিয়ে এসেছি। আজকে একটু দুর্গা ছাতুরও ঝাল দেওয়া করবো। তো চলুন কি কি করছি না করছি সবটুকু শেয়ার করবো, সঙ্গে থাকবেন আজকের ব্লগে। দুর্গা ছাতু দেখো আমি একটু ভালো করে কেটেছি, বেছেছি, তারপরে আমি নুন হলুদ দিয়ে ভালো করে বয়েল করে নিয়েছি জিনিসটা, যাতে জাম টাম থাকলে যাতে না থাকে তার জন্য। দেখিয়ে দেখো আলু আমি ভেজে নিয়েছি ঝোলের জন্য। আর এখানে আমি মশলাটা কষতে শুরু করে দিয়েছি অলরেডি। আর আজকে আমি দুপুরের লাঞ্চে বানাবো মাটন। এই যে মাটন আমি ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছি, ঠিক আছে। তো আমি এখন মাটনটা বসিয়ে দিয়েছি, মাটনটা মশলাটা কষা হোক তারপরে দেবো। আর ভাত তো হয়ে গেছে, আর ডালটা একটু সেদ্ধ করবো। তো চলো আমি ঝটপট কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। আজকে ব্লগটা শেয়ার করবো। আর আজকে হয়ে গেল তোমাদের সোমবার তিরিশ তারিখ। দেখো আমি একটু ভালো করে আগে মশলাটা কষবো, তারপর মাটনটা দেবো। কালকে যেহেতু শাশুড়ি মা বলেছে মাটন খাবো, তার জন্য সকাল সকাল বেটা মাটন নিয়ে চলে এসেছে।
ওই দশটা সাড়ে দশটা নাগাদ গেছিলাম বাজার, বাজার করে আসতে অনেকটা দেরি হয়ে গেল। তারপরে ছাতু ছাড়ানো, মাটনের মাংস রেডি করা সমস্ত, তাই হয়ে গেল দেরি। মাটনটা আমিও আগে খুব ভালোবাসতাম, বাট এখন যেহেতু আমাকে ডাক্তার বারণ করেছে তার জন্য আর এখন আর খাই না, আজকেও খাবো না। ওই জন্য আমি ছাতু ঝাল দিয়াটা করবো, একটু কিছু ভাজা করে নেবো, ছাতু ঝাল দিয়ে দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। এদিকে বসিয়ে দিয়েছি জল, আর জলটা ভালো করে গরম হয়ে যাক, আমি কুকারে এটা সিদ্ধ করে দেবো। তো চলুন করে নিই। তো মাটন আমি দিয়ে দিয়েছি এখন জল, দেখতেই পাচ্ছ। আর জলটা দিয়ে এক ফুট ফুটিয়ে নেবো, তারপর আমি দিয়ে দেবো কুকারে, দেখতেই পাচ্ছ। আর এরপরে আমি বসাবো সেদ্ধ ডালটা।
আমি আগে দুটো কিছু দিয়েছিলাম, এখন বেশ একটু শক্ত আছে, সেই জন্য আবার দিয়ে দিলাম। তো আর একটু দিয়ে দিই আর একটা। আর এখানে আমি ডালটা দেখো রেডি করে দিয়েছি, মুসুরির ডাল, হলুদ দিইনি, নুন আর তেল জল দিয়ে আমি বসিয়ে দেবো। তোমার ছাতু ঝাল দেওয়া রেডি। আর লঙ্কা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে দেখালাম ঝাল দিয়া। আর আমি যেটা এখন ভাজলাম সেটা হলো, এটা হলো কালকের ডাল বললাম, আর এটা হলো ঘি করলা ভাজা, তোমাদেরকে দেখালাম। শাশুড়ি মা নিয়ে চলে গেছে খেতে। আর এই হলো মাটন, এদের করে দিয়েছি। শাশুড়ি মা নিয়ে চলে গেছে খেতে, লাঞ্চ করছে। তো চলো আবার দেখা হচ্ছে বিকালে। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে নেক্সট দিন। কাল তোমাদের সঙ্গে বিকালে চায়ের পর আর ভিডিওটা কন্টিনিউ হয়নি। আর এখন সময় হয়ে গেল সাতটা, আর মিঠি বেরিয়ে গেল স্কুল, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করছি। মিঠিকে টিফিনে দিয়েছি আজকে রুটি আর এই ভাজা মশলা দিয়ে আলুর তরকারি মটরশুঁটি দিয়ে। কেন আজকে মঙ্গলবার, তো আজকে নিরামিষ, তার জন্য সকাল সকাল রুটি করে দিয়েছি আর ব্রেড বাটার টোস্ট খেয়ে গেছে। তো চলো, কালকে তো ব্লগটা তোমার সঙ্গে শেষ করা হয়নি, তাই আজকে ব্লগটা শেষ করব। আর এখনও আটা মেখে রেখেছি, মিঠির বাবাকে করে দেবো রুটি। তো যেহেতু টিফিন অনেক দেরিতে করবে তাই আর কি। আর এরকম সেদ্ধ করে আলু কারা কারা ভাজা মশলা দিয়ে ভালো করে।
সকাল সকাল চায়ের তৈয়ারি আমার শুরু হয়ে গেছে।
মানে বেশ ভালো খায় আর কি,
আমি করবো এখন চা, আর এটাই আমাদের ফার্স্ট চা। দেখতে পাচ্ছি আমি এখানে আদা, একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ ভালো করে থেতে নিলাম, আর দিয়েছি আদা। তো এটা দিয়ে দিই চায়ের জলে। তো এটা আগে একটু ফুটে যাক, তারপর দিয়ে দেবো চা পাত্তি। খুব ভালো করে দেখো লিকারটা বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি দুধ।
তো দিয়ে দিয়েছি বন্ধুরা দুধ। এতক্ষণ তো শুধু লিকারের সঙ্গে ফুটেছে, এবারে দুধটার সঙ্গে একটু ফুটে গেলে আমার চা রেডি।
চা তো সকলেই করতে পারে, আমার মেয়ে যেখানে পারে তাহলে সকলেই পারে। তো আমি যেভাবে করি সেভাবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চায়ের সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন বা ভিডিওটি কিছু ভালো লেগে থাকে সো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সঙ্গে আমার পাশে থাকা বেল আইকনটি দেবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন বা আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন সো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করুন, আমি আপনার সঙ্গে আমি আপনাকে মানে সাবস্ক্রাইব করে নেবো বা আমার পরিবারের একজন সদস্য বানিয়ে নেব, আর আপনি আমাকে আপনার পরিবারের একজন সদস্য করে নেবেন। চা এখন ফুটছে, সকালের প্রথম চা। এই যে আমার বিপত্তারিণীর ধারা। এই চাটা খাবার পর না সকাল সকাল যদি আপনার মেজাজটা গরম থাকে না, সেটা একদম কুল হয়ে যাবে, একদম গ্যারেন্টি। বাড়িতে অবশ্যই কিন্তু চা চাটা ট্রাই করবেন, যারা চা প্রেমী তাদের জন্য বলছি। আমি চা খেতে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি, আমার চা খুব ভালো লাগে। এটা এখন দুধ দিয়ে আমি খানিকটা ফোটাবো, কেন আদার রসটা এমনি চা পাতিতে চলে এসেছে লিকারের সঙ্গে, দুধের লিকারটা একটু আসবে তার জন্য। তো চলো চাটা খেয়ে আমি করবো স্নান, তারপর আজকে মঙ্গলবারের পুজো ঝটপট করে নিতে হবে, কেন এখন তো কাজের লোক নেই। একটু কড়া লিকার না হলে না আমার ঠিক চাটা পোষায় না। হয়ে গেছে।
ঘরে এত লোম, যদি একটু সাবধানে না হাত দেখেন ব্যাস লোম খেয়ে নেবেন, বুঝলেন? খুব সাবধানে সাবধানে করতে হয়। তো চলুন চাটা ঢেলে ফেলি। আহ কি ভালো গন্ধ, আপনার মন মেজাজ সব ভালো হয়ে যাবে। আর সকাল সকাল যদি এরকম একটু চা পান। চলুন তবে আজকের মতন এটুকু, টাটা, গুড মর্নিং।
এই হলো গিয়ে চা। যদি তোমরা আমার সঙ্গে চা এনজয় করতে চাও অবশ্যই আমার বাড়ি আসতে পারো, আর আমি তোমাদেরকে নিজে চা করে খাওয়াবো।